ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আটক ভারতীয়রা, যে কোনো সময় তাদের ঝুলানো হতে পারে ফাঁসির কাষ্ঠে। ইরান ইসরায়েলের সংঘাত এখন তুঙ্গে। মধ্যপ্রাচ্য তো বটেই, পৃথিবী জুড়ে আলোড়ন তুলেছে ইরান ইসরায়েলের যুদ্ধ। ভীমরুলের গর্তে প্রথম ঢিল মেরেছিল ইসরায়েলিরাই। ইরানের পাল্টা হামলায় তেলআবিবের রাস্তায় নগ্ন বসনে ঘুরছে ইসরায়েলিরা। ইরানের সাথে তাল মিলিয়ে একসাথে হুথি আর হামাসও আক্রমণ করে বসে। হামলার তোপে কয়েক ঘন্টা নিখোঁজ ছিলেন স্বয়ং নেতানিয়াহু। নিজেকে রক্ষা করতে বাংকারে গা ঢাকা দিতে বাধ্য হন তিনি। ইরানের ক্ষয়ক্ষতিও কম নয়, তার উপর ঘরের শত্রু বিভীষণ সহ অন্যের ঘরের আড়িপাতা কান্ত আছেই। এবার তাদের টুটি চেপে ধরেছে তেহরান। ঘরের হোক কিংবা বাহিরের কাউকেই একচুল পরিমাণ ছাড় দেওয়া হবে না। এরই মধ্যে ইসমাইল ফিকরি নামের একজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। বলা বাহুল্য, ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির সাথে জড়িত আছে পাশের দেশের বাসিন্দা তথা ভারতীয়রাও। তাও আবার একজন দুজন নয়, গুপ্তচর বৃত্তির অভিযোগে দণ্ডিত হয়েছে মোট ১৩ জন ভারতীয়। এবারই প্রথম নয়, ভারতীয়দের এর আগেও ইসরায়েলের হয়ে কাজ করেছে ভারতীয়রা। ফিলিস্তিনিদের হত্যা করতে ইসরায়েলের হয়ে যুদ্ধেও সামিল হতে চায় তারা। একসময় এমনও আগ্রহ দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিওর বরাত দিয়ে। তবে সেসব আলোচনা একপাশে রাখলে বর্তমান ইস্যুই বেশি জলঘোলা করছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস ১৩ জন ভারতীয় সহ মোট ৭৩ জনকে গ্রেপ্তার করেছে ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে। শোনা যাচ্ছে, যে কোনো সময় ফাঁসির কাষ্ঠে ঝুলানো হতে পারে অভিযুক্তদের। ইরান ও ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে এমন তথ্য ঘুরে বেড়াচ্ছে। ইরানি গণমাধ্যম ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই ভারতীয় নাগরিকরা ইরানে কাজ করার ভিসায় অবস্থান করছিলেন এবং তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে ইরানের সামরিক ও কৌশলগত তথ্য সংগ্রহ করছিলেন। আইআরজিসি জানিয়েছে, এই গ্রেপ্তারকৃতদের কার্যক্রম ইরানের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। ইরান দাবি করেছে, সাম্প্রতিক সময়ে ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের পটভূমিতে এই ধরনের অভ্যন্তরীণ ষড়যন্ত্র দেশটির সামরিক নেতৃত্বের উপর হামলার কারণ হতে পারে। ঘটনার পরপরই ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্বেগ প্রকাশ করেছে এবং ইরান সরকারের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ শুরু করেছে। ভারতীয় দূতাবাস আটক ভারতীয় নাগরিকদের অবস্থান ও নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর রয়েছে। একই সঙ্গে ভারতের পক্ষ থেকে ইরান ইসরায়েল সংঘর্ষ বন্ধে কূটনৈতিক পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন চাপ তৈরি করবে না, বরং মধ্যপ্রাচ্যে চলমান অস্থিরতার মধ্যেও ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। ভারতীয় নাগরিকদের বিরুদ্ধে আনীত অভিযোগের বিস্তারিত তদন্ত ও বিচারিক প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলও নজর রাখছে। ইরানে কাজ করতে যাওয়া ভারতীয়দের জন্য এই ঘটনা এক গভীর সতর্কবার্তা। কূটনৈতিকভাবে বিষয়টি সমাধানে ভারত সরকার সক্রিয় ভূমিকা রাখছে বলে পর্যবেক্ষকদের মন্তব্য। এই প্রেক্ষাপটে ভারত সরকার তাদের নাগরিকদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে এবং কূটনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে।